হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের বর্ডারে দুইটা বর্ডার না, সিলেটের বর্ডার দিয়ে আমাদের আর হচ্ছে দুইটা হাই কমিশনে, একটা সহকারী হাই কমিশন আর একটা হচ্ছে আপনার ত্রিপুরা আর হচ্ছে আপনার ইয়াতে, আচ্ছা যাই হোক নামটা মনে আসতেছে না, বলবো মাঝখানে। ওইখানে আপনার ইন্ডিয়ানরা জড়ো হয়েছে, জড়ো হয়ে ভারতীয়রা কি কাল কলকাতার ওরা জড়ো হয়েছে, জড়ো হয়ে কলকাতা সীমান্ত দিয়ে ওরা আমাদের হাই কমিশনে সহকারী একটা হচ্ছে ত্রিপুরার আর একটা হচ্ছে আগরতলা, দুইটা হাই কমিশনে ওরা মানে হামলা করতে পারে নাই, জাস্ট গেছে, যাওয়ার পরে পুলিশ বা বিজিবি বা বিএসএফ বাধা বাধার সম্মুখীন পড়ছে, ব্যারিকেড ভেঙে ওরা ভিতরের দিকেও গেছে। তো এগুলো নিয়ে অনেক কথা সারাদিন ধরে আজকে। তো সবচেয়ে আজকে এটা নিয়ে ঢাকায় রাত্রেবেলা আপনার মানে মিছিলও ডাক দিছে সম্ভবত। তো যাই হোক, আসলে আমি যেটা বলতে চাইছি সেটা হইতেছে যে ভাই আপনারা আমাদেরকে কি মনে করেন? আমরা কি মানে ওই যে একটা কথা আছে না, বলে না যে কেউ মানে কাউকে বোকা ভেবো না, সে যদি মানে তোমার ক্ষতি না করে বা চুপ করে থাকে, মানে কাউরে এরকম করো না, এরকম অনেকগুলো কথা আছে, মনে পড়তেছে না। ভাই আপনারা কি ভাবেন আমাদেরকে? আমরা তো আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদের পাশে, আমরা আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, ঠিক আছে? আপনারা আমাদের সবচেয়ে তো বিপদে তো কলকাতা থেকে যখন আমাদের এই যে পাঁচই আগস্টে যখন মনে করেন যে এরকম হইলো, আমাদের দেশে নতুন করে স্বাধীনতা আসছে, সেদিন তো কলকাতা থেকে আপনারা দেখছিলাম যে একটা মিছিল না মানে কি করে আমাদের পক্ষে কথা বলছিলেন, কিন্তু আপনারা এখন এরকম করতেছেন কেন? মানে হাসিনা নাই তাই? মানে হাসিনা আপনাদের কি দেয় বা কি দিচ্ছে? আপনি কি জানেন যে আপনাদের ভিতর থেকেও, মানে আপনাদের ভিতর থেকে বলতে আমি বলতে চাচ্ছি যে দিল্লি বলেন আর কলকাতা বলেন, ওইখান থেকে বহু লোক আপনাদের এই জিনিসগুলো প্রতিবাদ করতেছে। প্রতিবাদ কি করতেছে জানেন? যে মানে কিছু কিছু মানে বোকা, মানে উনি একটা মুখ মানে খারাপ ভাষা ইউজ করে বলছে, আমি এটা ইউজ না করলাম, বলছে যে ওই লোকগুলো আসলে কিছুই বোঝে না। ভাই এটা কি আমরা ওই যে তামিলনাড়ু বা ইয়া পাইছি বা এই পাইছি সেই পাইছি যে মনে করেন যে জোর করে দখল করে নিব? <laughs> ভাই এটা একটা স্বাধীন দেশ, যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করছে, ঠিক আছে ভাই, বুঝছেন? তিন লাখ হোক বা তিরিশ লাখ হোক, একটা ফিগার তো সত্যি, যেটাই হোক এদেশের মানুষ কিন্তু এই ফিগারটা, এবং অনেক নারী মনে করেন যে আপনার মানে সম্ভ্রম হারায়া আজকে আমার এদের এই দেশটা স্বাধীন হয়েছে, ঠিক আছে? আমার মতো বহু লোক তখন যুদ্ধে গেছে। আমি বলি একটা ফ্যামিলিতে আমার কথা যে আজকে যদি দেশে আবার যুদ্ধ লাগে না, তাহলে আমি ঠিকই যুদ্ধে চলে যাব। কিন্তু আমার বাপ কিন্তু আমার এই কথা, আমার বাপের মুখে কোনোদিন কিন্তু এই কথাটা আমি শুনি নাই।
ঠিক আছে? যাই হোক, আমার আব্বা যখন যুদ্ধ হয় তখন পাকিস্তান ছিল, ওইখান থেকে বাবা মার জন্য চলে আসছে। কিন্তু আমি আমার বাবার জায়গায় হলে কী করতাম জানেন? আমি আমার বাবার জায়গায় হলে ওইখান থেকে আমি যুদ্ধ অ্যাটেন্ড করতাম, আমি বাংলাদেশে সরাসরি এসে যুদ্ধ অ্যাটেন্ড করতাম, ঠিক আছে? আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ভাই, আমার দেশপ্রেম, দেশ আপনার মা, আপনি দেশটাকে, আমি শুধু এই একটা জায়গা থেকে কথা বলি, ঠিক আছে? দেশটা আমার মা, আমি আমার মারে আমি ভাগ দিতে পারবো না কারো। সরি ভাই, দিল্লিরে বলি আর ভারতরে বলি আর কলকাতার এই সমস্ত মানুষদের বলি, আপনারা বোকা, আসলেই বোকা। আপনাদের দেশের মানুষই আপনাদেরকে বোকা বলতেছে, ঠিক আছে? এগুলো কেন করতেছেন আমি বুঝি না। মানে এই আধুনিক যুগে এসে আপনারা এগুলো করতেছেন, আপনারা বুঝেন যে এগুলোর কোনো মূল্য নাই? কেউ কেউ করাইতেছে আপনাদের টাকা দিয়ে, ভালো কথা, তাহলে টাকা খেয়ে করেন, করতে থাকেন, ঠিক আছে? আমি জানি না আপনারা কেন এগুলো করতেছেন, এই জন্যই কথাগুলো বললাম আর কি, যে আপনারা আমাদের হাই কমিশনের ঘেরাও করে কি করবেন? আপনারা আমাদের বাংলাদেশে ঢুকবেন? হ্যাঁ, আসেন, ঢুকেন, কি করবেন? আমাদের দেশে এসে মারামারি করবেন? আমাদের আইনজীবী মেরে ফেলছেন আপনারা, তারপর আমরা কিচ্ছু বলি নাই, আমরা কিচ্ছু বলি না এখন পর্যন্ত, আমরা চুপ করে আছি। কারণ কি জানেন, আমরা আমরা যুদ্ধ চাই না। আমরা মানে ইসলাম ধর্মটাই একটা শান্তিপ্রিয় ধর্ম, ঠিক আছে? ইসলাম ধর্মটাই একটা শান্তিপ্রিয় ধর্ম। আমাদের ধর্মে কখনোই যুদ্ধের কথা বলে না। কেউ যদি আপনাদের একটা ক্ষোভ আছে, হ্যাঁ, অনেক মুসলিম, আরে সরি, হিন্দু মুসলিম হয়ে যায়, কিন্তু মুসলিম হিন্দু হয় না, ঠিক আছে? এই জন্য আপনারা অনেক পন্থা অবলম্বন করছেন, করেন। এখন আমি জানি এগুলা, এখানে বলতে বলবো না, আরেকদিন বলবো যদি শুনতে চান। তো এই জিনিসগুলো যে আপনারা করতেছেন ভাই, আমরা তো কাউকে জোর করে মুসলিম বানাই না, আমাদের ধর্মে সেটা বলেও নাই। আমাদের ধর্মে বলছে কেউ যদি মুসলিম হইতে চায়, হ্যাঁ ঠিক আছে, তাকে সহযোগিতা করে মুসলিম বানাইও, ঠিক আছে? আমাদের মুসলিম হইতে হলে তাকে একটা কালামা, আমাদের কালামা পড়তে হয়, তো ওই কালামাটা পড়ায়ও বা বইলো। আমাদের ইসলাম ধর্ম কোনোদিন ভাই মানে যুদ্ধের কথা বলে না, আমাদের ইসলাম ধর্ম কোনোদিনই কোনো কিছুর কথা বলে না। এই যে নিঝুম মজুমদার কিছু কথা বলছে না, যে জঙ্গি, হ্যাঁ, এই দেশের মানে ওই যে হাসিনার মতো এটা কথা বলছে, যে হাসিনা যেমন বলছিল রাজাকার, আর উনি বলছে যে পাঁচ আগস্ট নাকি যারা গেছে সবাই নাকি আপনার জঙ্গি ছিল, ঠিক আছে? তার মানে জঙ্গিরা দেশ স্বাধীন করছে, আর এখন জঙ্গির নেতা বৈশা রইছে অন্তর্বর্তীকালীন সরকারে, বুঝছেন? আমি অন্তর্বর্তীকালীন সরকারে মেনশন করে দুটা কথা বলি। অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের পুরা প্যানেল ধরে বলি, সেটা হচ্ছে যে ভাই আপনারা কি দেশটাকে ভালোবাসেন তো নাকি? আমার বিশ্বাস যদি কেউ ভালো নাও বাসে, নাহিদ ভাই আর আসিফ ভাই বাসে, ওইখানে যে দুইজন আছে, আসিফ নজরুল না, আসিফ মাহমুদ, উনি বাসে, ওনারা বড় বাসে, দুইটা মানুষ বাসে। ওই দুইটা মানুষ গেছেই তো সেখানে মনে করে যে নজরদারি করার জন্য। আপনারা কি সেটা বুঝতেছেন না? মাহফুজ মানে প্রধান উপদেষ্টার যে সহকারী ছিল মাহফুজ, ওনাকে উপদেষ্টা বানাই দিচ্ছে, বুঝতেছেন কেন বানাইছে ভাই? ওনাকে কি প্রমোশন দেওয়া হয়েছে? না।
কোনো কিছু করলে ইউনূস ইউনূস সাহেবের কান ভারী করতে পারবে না, হুম, ইউনূস সাহেব দিয়ে কাজ করাই নিতে পারবে না, মাহফুজ ভাই ট্যাকেল দিবে, মাহফুজ ভাই এগুলো ধরবে, এই জন্য মনে করেন যে এই কাজটা করা হয়েছে। এটা সবাই বুঝতেছে, এটা সবাই বুঝতেছে, মাহফুজ ভাই নিজেও বুঝতেছে। কিন্তু আসলে কিছু কিছু মানে সময় থাকে না যে মানুষ গিয়ে অসহায় হয়ে যায়, কিছু করার থাকে না, আসে ওই রকম সময় আসে সবারই, কিছু কিছু পয়েন্টে মানুষের ওই সময়টুকু আসে। কিছু কিছু সময় না মানুষকে নিজের খুব অসহায় লাগে। আজকে হয়তো মাহফুজ ভাইয়ের কাছে নিজের নিজের খুব অসহায় মনে হইতেছে, আমার ধারণা আর কি। তো যাই হোক মাহফুজ ভাই, আমার আমার কথা হচ্ছে যে আমরা আপনাদের চিনি, আমরা আপনাদের জানি, আমরা আপনারা দেশপ্রেমিক, আপনারা দেশপ্রেমিক, আপনারাই আমাদের উৎসাহ, আপনারাই আমাদের উৎসাহ, ঠিক আছে? এই জেনজির উৎসাহ আপনারাই, ঠিক আছে? এই জেনজির উৎসাহ আপনারাই। আমরা তো মিলেনিয়ার, বাট এই জেনজি উৎসাহ আমরা আমরাই, মানে সরি আমরাই আপনা আপনাদেরই মানে মানে উৎসাহিত হয়ে আমরা আপনাদের দেখে। তো আমার মনে হয় যে আপনারা দুজন বেমানি করবেন না, এবং ওনাদের দুজনকে নিতেও চাই নাই তখন। মানে একটা একটা কার্ড খেলা হয়েছে তখন মনে করেন যে ইউনূস সাহেব আসতে রাজি না, ঠিক আছে? এটা আসিফ নজরুল সাহেব বলছে। এই কার্ডটা খেলার পরে যখন ছাত্ররা রাজি না হয়েছে তখন ইউনূস সাহেবের সাথে কথা বলছে। আচ্ছা, ছাত্রদের তো তখনই বুঝে যাওয়া উচিত ছিল যে যেহেতু আসিফ নজরুল সাহেব এটা মিথ্যা বলছে, তাহলে আপনারা আসলে ওই যে বললাম যে সময় অনেক কিছু করে, সময়ের কারণে কিছু করার থাকে না। হয়তো তখন ওরা নিরুপায় ছিল, কারণ এত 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 ত্যাগের পরে যখন নাকি মনে করেন যে ওই একটা ছোট্ট একটা সমস্যা, তখন তো ছাত্রদের মাথায় ওইটাও ঢুকে নাই যে বিপ্লবী সরকার গঠন করতে হবে, ওই যে ওই কথাটাও ঢুকে নাই, ঠিক আছে? হ্যাঁ, ওইটা ঢুকে নাই, ঢুকলে ওরা করতো, ওই বিপ্লবী সরকারটাই করতো, ঠিক আছে? আসলে ওই যে আজকে সরকার নিয়ে এত কথা হচ্ছে না ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি জানেন, স্পষ্ট আমার কথা হচ্ছে এই সরকার জনগণের সরকার, ঠিক আছে? এই সরকারের কেউই নামাইতে পারবেন না। হ্যাঁ, ওই যে আপনারা যত ষড়যন্ত্র করেন, আমি অন্তর্বর্তীকালীন ওই কথাটা ফিরে যাই। আসলে আমার একটা স্বভাব খারাপ হচ্ছে, আমি এক কথা থেকে আরেক কথায় চলে যাই, ঠিক আছে? আমি আমার নিজের সমালোচনা করতে পারি, যে নিজের সমালোচনা করতে পারে সে হচ্ছে বেস্ট মানুষ আমি মনে করি। এই জন্য আমি আমার এই কথাটাকে জাস্ট মানে তুলে ধরলাম। অন্তর্বর্তীকালীন সরকারের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আপনারা ভালো কিসে ভালো হবে না সেটা আপনারা মানে ভাবেন, কিন্তু ভাইবা না কাজটা করেন। আর বাংলাদেশের মানুষ যা বলতে চায় আপনাদের প্রতিনিয়ত মিডিয়াতে বলে যাচ্ছে আপনাদের কথা, আপনারা এইটা করেন, ওইটা করেন, ওইটা করেন, ওইটা করেন। ইভেন আমিও বলতেছি, আমার কথাগুলো তো আমার কথা না, আমার কথাগুলো হচ্ছে চারপাশের অবস্থানের আশেপাশের, মানে আমি যে সারাদিন বাইরে থাকি, থাকার পরে যেই কথাগুলো আমি শুনি ওইগুলোর প্রেক্ষিতে প্লাস মিডিয়ার প্রেক্ষিতে খবর নিয়ে আমি প্লাস আমি যে জিনিসগুলো আমি নিউজ জানি ওইগুলোর প্রেক্ষিতে আমি কথা বলি। তো আমার কথা হচ্ছে কি, ইন্টেরিয়র মানে অন্তর্ অন্তর্বর্তী হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতেছি যে আপনারা না আসলে আরও একটু শক্ত হন, এবং শক্ত হয়ে যাবে, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। কারণ আজকে সেনাবাহিনীর প্রধান একটা মানে আপনার ভাষণ দিচ্ছে, ওই ভাষণে উনি বলছে যে সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সব কিছু ঠিক হয়ে যাবে। উনি যখন কিছু বলে না আসলেই হয়, কেন জানেন? কারণ উনি মানে কিছু করে তারপরে বলে এসা। এই লোকটারে আমার পছন্দ অনা অপছন্দ না, কারণ উনি কিছু ভালো কাজও করছে, খারাপ কাজও করছে সেনাপ্রধান। হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে কি যে হ্যাঁ, ভালো কাজ যেটা যে মানে ভালো কাজ একটু বেশি ভালো কাজ একটু বেশি করছে এবং ওনার ভালো কাজগুলোর জন্যই আজকে উনি বাহবাও পাচ্ছে, কিন্তু সত্যি কথা যেটা। এবং এই জন্যই ওনাকে আমি বলবো না যে উনি খারাপ, খুব বেশি একটা খারাপ বা কিছু একটা। উনিও আসলে যে বলবো যে সময়ের পরিস্থিতি শিকার। হ্যাঁ, সময়ের পরিস্থিতির শিকার সবাই, প্লিজ আমার কথা হচ্ছে সবাই এখান থেকে ঘুরে দাঁড়ান। আপনারা সহযোগিতা যদি না করেন, কারণ আমরা তো রাষ্ট্রের বড় বড় পদগুলোতে আমরা বৈশা নাই, আপনারা বৈশা আছেন। তো আপনারা যদি বসে থাকেন কাজগুলো তো আপনারা করবেন ভাই। আমরা তো আমরা আমরা জাস্ট আপনাদের ভুলগুলো নিয়ে আলোচনা করতে পারবো, সমালোচনা করতে পারবো, আমরা শুনতে পারবো, কিন্তু দিন শেষে ক্ষতিটা সবার হবে, দিন শেষে ক্ষতিটা সবার হবে। আপনি আজকে সেনাপ্রধান যে কথাগুলো বলছেন খুব ভালো লাগছে। এবং আমার কাছে কিছু নিউজ ছিল আগে, যেটা হচ্ছে যে এই সেনাবাহিনীর যেই আপনার গোয়েন্দা সংস্থা, ওইগুলো আপনার ওয়াকার সাহেব চালাচ্ছিলেন, কিন্তু এখন উনি আর এগুলো চালাবেন না। এখন বাংলাদেশ গভর্নমেন্ট এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করবে। সো এই জন্য জিনিসগুলো আস্তে আস্তে মানে একটু ভালোর দিকে যাচ্ছে আর কি, ঠিক আছে? সো ভালো থাকেন সবাই, আরেকদিন কথা হবে। আসসালামু আলাইকুম।